ঘুম ভেঙেছে পাঁচটা দশ, সময় এখন পাঁচটা পঁয়তাল্লিশ। চারিদিক কুয়াশায় ঢাকা, ঘর থেকে বেরোতেই ভয় লাগছে, কিন্তু আর ওয়েট করা যাবে না, এখন ঝটপট গিয়ে রান্নায় হাত দেবো। Good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। সকাল সকাল উঠে আজকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করছি সয়াবিন আর শিম ভাজা করবো। এই যে শিমগুলো সব কাটছি। আর আজকে হচ্ছে গ্যাসে রান্না করছি, কারণ উনুনে কালকে থেকে প্রচণ্ড সমস্যা হচ্ছে, সেই কারণে ভাবলাম অত সময় নেই হাতে যে ওইটা নিয়ে নকশা করবো, তো ওই জন্য ভাবলাম গ্যাসে আগে রান্নাটা বসিয়ে দিই, আর পরে আরও কিছু রান্না করতে হবে। আগে ওর খাবারটা আমি রেডি করে দিচ্ছি। এই সাইডে ভাতটা বসিয়েছি। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য চারিদিক পরিষ্কার মনে হচ্ছে। একটু আগে প্রচন্ড পরিমাণে অন্ধকার ছিল। গ্যাসে রান্না করলে কোনো ব্যাপারই না, খুবই অল্প সময়ে তাড়াতাড়ি হয়ে যায়, আর অতটা তাড়াহুড়ো লাগে না, কারণ জ্বালানিটা এত ঠেলতে হচ্ছে না। অথচ উনুনে রান্না করতে গেলে প্রচন্ড প্রবলেম হয়ে যায়। তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, এখন এই যে শিমটা কাটবো তাড়াতাড়ি, আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। তারপর ঝটপট রান্নাটা আমি কমপ্লিট করে নিই। চলো, তারপর বাসি কাজকর্মে হাত দিতে হবে। থালা বাসন গতকালকে রাত্রে মেজে রেখেছিলাম, উঠোনটা ঝাড় দিতে হবে। আর যদি বৃষ্টি না হয় আজকে, তাহলে অনেক জ্বালানিও আনতে হবে।
সয়াবিন রান্না হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর এখন আমি একটু শিম ভাজা করছি। প্রত্যেক দিনই তোমরা হয়তো শিম ভাজার রেসিপিটা দেখছোই, কারণ তোমার দাদাভাই এই শিম ভাজাটা খুবই ভালো খায়, ওর কোনো তরকারিও লাগে না, এরকম একটা ব্যাপার আর কি শিম ভাজা যদি থাকে। তো ওই জন্য অল্প করে একটু শিম ভাজা করে দিচ্ছি ওকে।
রান্নাবান্না কমপ্লিট করে ওকে সমস্তটা গোছগাছ করে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি একে একে সংসারের সমস্ত কাজকর্মে হাত দেবো। প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা আমাদের অনেকটাই বড়, ওই ঘরের সামনেটা, আমাদের পাকা ঘরের সাইডটা, আর সামনেটা তো কতটাই দেখতেই পাচ্ছ। উঠোন ঝাড় দিতে আধা ঘন্টার ওপরে টাইম লেগে যায়। এই যে এই সাইডটা করে এখন আবার চলে আসলাম। তারপর থালা বাসন রয়েছে প্রচুর, রান্না করতে গিয়ে কিছু এঁটো হয়েছে, আর গতকালকের কিছু ছিল দুটো একটা। তো এই এখন মাজা ধোয়া কমপ্লিট করে চলে আসলাম আবার ছাদে জামা কাপড় মেলতে। দু তিন দিন পর আজকে একটু রৌদ্রের মুখ দেখা যাচ্ছে, তাও হালকা, খুব বেশি রৌদ্রের তেজ নেই, কারণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত। যাই হোক, যতটুকু রৌদ্রে শুকানো যায় আর কি, হাওয়া বাতাস রয়েছে তো তাতে যতটুকু শুকিয়ে যায়। তাই ছাদে মেলে দিয়ে এখন যাব আবার একটু নিচে, খাওয়া দাওয়া করবো। তারপরে মেশিনের কিছু কাজ রয়েছে, সেগুলো আজকে ভাবছি করব। বেশ কয়েকদিন হয়ে গেল মেশিনের কাজে হাতই দিতে পারছি না, অনেক অর্ডার রয়েছে, কোনো কিছুই করতে পারছি না। আজকে ভেবেছি আর ঠান্ডা ঠান্ডা করে বসে থাকলে কাজ হবে না, অর্ডারগুলো তো আমাকে টাইমের মধ্যে দিতে হবে। তো এই চালের গুঁড়োগুলো বেশ কিছুদিন থেকেই ছিল ঘরে, রোদও উঠছে না, রোদ্রে দেওয়াও হচ্ছে না, তাই আজকে দিয়ে দিলাম।
চালের গুঁড়োটা রোদ্রে দিয়ে দিলাম, রোদ উঠে গেছে বেশ ভালোই, ওই জন্য ওই যে ছাদে নিয়ে এসেছিলাম। প্রথমে ভাবলাম বস্তাটা ছাদে পেতে দেবো, কিন্তু ছাদের মধ্যে জল রয়েছে, ওই জন্য এই যে টালির মধ্যে করে দিলাম। আর এদিকে কড়াইতেও একটু দিয়েছি।
স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে। আজকে শুধু সকালের কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আরও বেশ কিছু কাজকর্ম ক্যামেরা অন করে করতে পারিনি, ফোনে একদমই চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়ে করেছি। তারপর স্নান টান সেরে পুজোটা দিয়ে ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড পরিমাণে শরীর ক্লান্ত লাগছিল। সেই ঘুমের ঘোরেই মানে পুরো আমি ঘুমের মধ্যে রয়েছি, কেউ একজনা ডাকছে আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি যে উঠবো সেই ক্ষমতাটা আমার নেই। তো অনেকবার ডাকতে ডাকতে তারপরে আমার ঘুমটা ভেঙেছে। একটা কাকিমা এসেছিলো পাশে, আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো সেই কাকিমা এসে বললো যে ব্লাউজ বানাতে দেবে। তো সেই জন্য এই যে উঠে আবার মানে দরজাটা বন্ধ করা ছিল, সব খুলে দিলাম, দিয়ে এই যে দিয়ে গেল ব্লাউজ বানাতে। এই হচ্ছে ব্লাউজের মাপ, আর এই হচ্ছে দুটো শাড়ি।
বাড়িতে হচ্ছে বিয়ে আছে, বিয়ের কনের আর কি ব্লাউজ রেডি করতে হবে। দুটো শাড়ির বিয়ে এবং বৌভাতের দুটো শাড়ির দুটো ব্লাউজ, একদম ডিজাইনার ব্লাউজ হবে। আর ডিজাইন দুটো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েও দিয়েছে ফোনে, তো সেই ডিজাইন দুটোই চেষ্টা করবো বানানোর। আমার একটু টেনশনও হয়, মানে ডিজাইন বানাতে গেলে একটু টেনশন হয় স্বাভাবিক, ঠিকঠাক পারবো কি না, ঠিকঠাক হবে কি না, তাও চেষ্টা করব আমি একদম আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে জিনিসটা পারফেক্ট করার। আর খুবই ইমার্জেন্সি ব্লাউজ দুটো, সেই কারণে আমার আরও বেশি টেনশন হচ্ছে, কারণ এই যে সংসারে কাজকর্মের ফাঁকে আমি মেশিনের কাজটা করি, তো সেটা এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ মেশিনে সেভাবে কাজকর্ম করার সুযোগ বা সময় কোনোটাই হয়ে উঠছে না। এখনও কিন্তু আমার অর্ডার রয়েছে, বাট আমি মেশিনে বসতেই পারছি না। আর আজকে হচ্ছে শুক্রবার, আমি এই ভিডিওটা করছি শুক্রবার, ব্লাউজটা দিতে হবে আমাকে সোমবারে, তাহলে বুঝতেই পারছো মাঝখানে মাত্র দুটো দিন, শনি আর রবি, আর এর মধ্যে ব্লাউজের লাইনিংটাও আনা নেই। তো আমি বললাম যে দেখো যদি লাইনিংটা কাউকে দিয়ে তোমরা আনিয়ে দিতে পারো তাহলে খুব সুবিধা হয়, না হলে আমি কবে সুযোগ বুঝে বাজারে যাব, আর তোমার দাদাভাই তো পারবেই না, সেটা তোমরা জানো। তো সেই জন্যই বললো যে ঠিক আছে আনিয়ে দিচ্ছি, তাহলে রিস্ক নেব, না হলে ভেবেছিলাম অর্ডারটাই ক্যান্সেল করে দেবো, কারণ এই দুদিনের মধ্যে আমি বাজারে যদি না যেতে পারি নিশ্চয়ই বানাতেও পারবো না, তো খুব চাপের হয়ে যায় এরকম ইমার্জেন্সি অর্ডার আসলে, কিন্তু নাও করতে পারি না। যাই হোক চেষ্টা করব। আর ওই নিয়েই মাথায় একটু চাপ। হ্যাঁ, এতক্ষণ ছবিটা দেখছিলাম যে কেমন কি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আগে জিনিসটা বানানো হোক তারপর শেয়ার করব, এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না কিছু। তো এই হচ্ছে দুটো শাড়ি। আর আমি এখনই উঠবো, মানে ঘুম থেকে তো উঠেই গেছি, এখন আর শোবো না, যাবো একটু বাইরে কাজকর্ম রয়েছে। ছাদে যে সকালবেলা চালের গুঁড়োটা রোদ্রে দিয়েছিলাম সেটা এখন নিয়ে আসবো। এখন কত বাজে বলো তো? তিনটে দশ পনেরোর মতো বাজে। তো এটা নিয়ে আসবো, আর রান্না বান্না সব গোছগাছ করে রাখবো, এখন থেকেই গোছগাছ করা শুরু করে দেবো। আর রাত্রেও অনেকটা ঠান্ডা লাগে, সেভাবে কোনো কিছু করতে পারি না। আর আগামীকাল তো শনিবার, রান্নাঘর লেপা, তারপর নিরামিষ সব রান্না বান্না, সেগুলো এখনই কাটাকুটি করে রাখবো যাতে সকালবেলা খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি। তো যাবো এখন রান্নাঘরে, দেখি কী কী আছে, কী কী করবো, ভাবি সবজিগুলো দেখবো আর ভাববো কী রান্না হবে। তো যাই হোক চলো, দেখো আমার গাল দুটো পুরো লাল হয়ে গেছে, পুরো গরম হয়ে গেছে মুখটা, কেন কি জানো। যাই বাইরে একটু ঘোরাঘুরি করি, আর কীভাবে ব্লাউজটা বানাবো না বানাবো ভালো করে দেখি, বানানোর পর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখনও আমার প্রচুর ব্লাউজ বানানো বাকি। বিয়ে হয়েছে তিন বছর আগে, বুঝতেই পারছো আমার বিয়ের তিন বছর পরেও এখনো পর্যন্ত আমার বিয়ের বেনারসি একটা ব্লাউজে বানানো হয়নি। মানে বিয়ের দিনকার বেনারসি প্লাস বৌভাতের দিনকার দুটোর একটা ব্লাউজও এখনও আমি রেডি করতে পারিনি। প্রত্যেকবার লাইনিং নিয়ে আসি, দেখা গেল একটা অর্ডার পেলাম, সেই কালারে ম্যাচিং হয়ে গেল, আমার লাইনিংটা দিয়ে আমি তার ব্লাউজ বানিয়ে দিই, বাট আমার ব্লাউজটা আজ পর্যন্ত রেডি করতে পারিনি। সামনে আমার দাদার বিয়ে আছে, তার আগে আমাকে প্রচুর ব্লাউজ বানাতে হবে নিজের জন্য। তারপর আমার মায়েরও মানে শাড়ি কিনেছে, সেই শাড়িরও ব্লাউজ বানিয়ে দিতে হবে। তো এরকম অনেক কাজ রয়েছে, এই জন্য আমি এখন অর্ডার আর নিতে চাইছি না। আর নিজেদের অনেক কিছু বানাতে হবে। পুজোতে শাড়ি দিয়েছে তোমার দাদা ভাইয়ের, এর আগের দিন ব্ল্যাক কালারের যে শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম এবং পরেছি, তোমরা দেখেছো। সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছো, সবারই ভীষণ পছন্দ হয়েছে। আর একটা দিদিভাই শাড়ির লিঙ্ক চেয়েছিলে, তো শাড়িটা আমাদের বেথুয়া বাজার থেকেই নেওয়া, দোকান থেকে, যে দোকানে আমি সব সময় যাই। তো ওই জন্য আর লিঙ্কটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর আমার কোনো শাড়ি আজ পর্যন্ত অনলাইন থেকে কেনা হয়নি, যাই কিনি না কেন সব দোকান থেকেই কেনা হয়। আর আরও একটা শাড়ি রয়েছে যেটা পুজোতে নেওয়া, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করা হয়নি, সেটাও দেখাবো। একদম ডিপ পার্পেল কালারের ভীষণ সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দের এবং তোমার দাদা ভাইয়েরও খুব পছন্দ। তো সেই শাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ভাবছি ব্লাউজটা বানিয়ে দেবো, তারপর একবারে দেখাবো। ব্লাউজটা আমি কাটিয়েও রেখেছি, কিন্তু এখনও বানানোর মতো সময় হচ্ছে না। যেটুকু সময় পাচ্ছি না কেন ভালো লাগছে না মেশিনে বসতে, এত ঠান্ডা, হাত পা বের করতে আর কাজ করতে ইচ্ছে করে না বের করে। তো যাই হোক, চলো এখন ছাদে যাই, অনেকক্ষণ গল্প করে নিলাম, বাইরে কাজগুলো আবার কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি।
সন্ধ্যেটা লাগিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। এদিকে দিদা মটর শাক কাটছে, এটা দিয়ে শাক ঘন্ট করব। তবে আজকে নয়, আগামীকাল সকালবেলায় শাক রান্না করব। আর সেটা অত সকালবেলায় কাটতে বসলে অনেকটাই লেট হয়ে যাবে, ওই জন্য এখনই আমি কাটতে বসছিলাম। তো দিদা বললো তুই এদিকে রান্নাটা বসা আর আমি শাকটা কেটে দিচ্ছি। তাই আমি এখানে গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি, আলু ডিম দুটো একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি। উনুনে না প্রচুর সমস্যা হচ্ছে, কেন জানি না এরকম প্রবলেম হচ্ছে, বহুবার করে চেষ্টা করা হলো কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ধোয়া হচ্ছে। যাই হোক, দেখি যদি ঠিকঠাক হয় আগামীকাল সকালবেলা উনুনেই রান্না করব। গ্যাসে যেহেতু রান্নার অভ্যেস নেই সেহেতু কমফোর্টেবল ফিল হয় না, মানে কেমন একটা অস্বস্তি বোধ হয়। শুধু কড়াইটা ধরে রাখতে হবে, না হলে নাড়ানো যাবে না, মনে হয় যেন যখন তখন উল্টে পড়েও যেতে পারে, এরকম একটা ব্যাপার। তবুও তাড়াতাড়ি হয়, অনেক সুবিধাও হয়। যাই হোক, এখানে আমি হালকা পাতলা করে একটা ডিমের ঝোল করছি, আর ওদিকে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম। তবে কি জানো তো, মাছ মাংসের থেকে আমার কাছে শাক সবজি জাতীয় জিনিসটাই বেশি পছন্দের, মানে নিরামিষ জাতীয় খাবার আমার সবথেকে বেশি পছন্দ হয়। আচ্ছা, এবার আসি কিছু কমেন্টের কথায়। তোমরা প্রত্যেকেই জানো যে আমি সব কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করি, কিছু কিছু কমেন্টের রিপ্লাই সঙ্গে সঙ্গেই করে দিই, আবার কিছু কিছু কমেন্ট আছে মনে হয় যেটা ভিডিওতে বললে অনেক ভালো হবে, সেটা আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করি। তবে রিসেন্ট কিছু কিছু কমেন্ট আসছে, সত্যিই হয়তো তোমরা ভাবতে পারো দিদিভাই এইসব কমেন্টগুলোর উত্তর কেন দিচ্ছে না। আমি দিতেও চাই না এবং এইসব কমেন্টের উত্তর তোমরা কোনোদিনই পাবে না। সো এইসব কমেন্ট না করাই ভালো, এটাই বলবো। যাই হোক, আজকের ভিডিওতে আর সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, জানি না কেন, তবে পারলাম না। সন্ধেবেলায় এই যে ফুচকাওয়ালা যাচ্ছিলো, মানে এটা কাকা হয় আমাদের বাড়ির পাশেই আর কি বাড়ি, তো তোমার দাদাভাইকে বললাম আসো একটু ফুচকা খাই। বিকেলবেলা করে ও তো বাড়ি থাকে না, তাই আমার আর একা একা খাওয়াও হয় না, তাই আজকে মনে হলো অল্প করে একটু ফুচকাও খেয়ে নিলাম। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের বিষয়ে কিছু জানতে চাও, পার্সোনালি আমাকে নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। তাছাড়া তোমরা যদি Q and A ভিডিও চাও আমি সেটাও নিয়ে আসতে পারি, তবে সেটা পুরোটাই আমার এবং তোমার দাদাভাইয়ের উপর ভিত্তি করে যত কিছু তোমাদের জানার আছে সেগুলোই তোমরা কমেন্ট করো, তার উপরে ভিত্তি করেই আমি Q and A ভিডিও নিয়ে আসবো। তো চলো বাই, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওতে।